এখন যেটি আধুনিক ইরান, এককালে তার নাম ছিল পারস্য। এই প্রাচীন পারস্যেই একটি ধর্মমত প্রচলিত ছিল যার নাম ছিল পার্সি। বর্তমান ইরানের রাজধানী তেহরানের উপকণ্ঠে রেজেস বা রাই নামের এক জায়গায় পার্সি ধর্মমতের প্রতিষ্ঠাতা জরথ্রুস্ত জন্মগ্রহণ করেন 628 খ্রিস্টপূর্বাব্দে। জরথ্রুস্ত অর্থ উট রয়েছে এমন বৃদ্ধ। বলা হয়ে থাকে একেশ্বর ধর্মের মধ্যে সবচেয়ে প্রাচীন হল পার্সি ধর্ম। ধারণা করা হয় এই ধর্মেই সর্বপ্রথম বেহেশত, দোজখ, পুলসিরাত বা মৃত্যুর পর বিচারের মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে সর্বপ্রথম আলোচনা করা হয়। জরথ্রুস্ত তার জন্মস্থান এবং আশেপাশের জায়গায় ধর্মপ্রচারে বারবার বাধা পেয়ে ইরানের আরও পূর্বে রাজা ভিস্তাসপার রাজ্যে ধর্মপ্রচার করতে থাকেন। কিন্তু প্রথম দিকে খুব সহজ ছিল না সে রাজ্যে ধর্মপ্রচার করা। রাজার পুরোহিতরা রাজার কানে জরথ্রুস্তকে নিয়ে মন্দ কথা প্রচার করতে থাকে। এতে রাজা ক্ষুব্ধ হয়ে তাকে কয়েদখানায় বন্দি রাখার হুকুম জারি করেন। দিন যায়, জরথ্রুস্ত বন্দি থাকেন। এর মধ্যেই এক অদ্ভুত ঘটনা ঘটে যায়। রাজা ভিস্তাসপার আদরের একটি কালো ঘোড়া ছিল, সেটির চারটি পাই হঠাৎ অবশ হয়ে যায়। জরথ্রুস্ত সব শুনে রাজার কাছে খবর পাঠায় যে সে রাজার ঘোড়ার চারটি পা ঠিক করে দেবে। তার বিনিময়ে রাজা ভিস্তাসপারকে চারটি শর্ত পূরণ করতে হবে। ১. রাজাকে পার্সি ধর্ম গ্রহণ করতে হবে। ২. রাজার ছেলে ইসফেন্দিয়ারকে পার্সি ধর্মের রক্ষাকারী হতে হবে। ৩. রানী হুতাউশাকে নতুন ধর্মে দীক্ষা নিতে হবে। আর ৪. যারা জরথ্রুস্তের নামে রাজার কাছে নালিশ করেছে তাদের খুঁজে বের করে শাস্তি দিতে হবে। রাজা কিছুক্ষণ ভেবে সব শর্ত মেনে নিলেন আর ধীরে ধীরে তার ঘোড়াটি সম্পূর্ণ সুস্থ হয়ে উঠল। রাজা ভিস্তাসপা জরথ্রুস্তের অভাবনীয় চমৎকারিত্ব দেখে নতুন ধর্ম মেনে নিতে রাজি হলেন, কিন্তু এর বিনিময়ে জরথ্রুস্তকেও দিলেন চারটি শর্ত। ১. ভবিষ্যতে তার জীবনে কি কি ঘটবে এবং আদৌ তিনি স্বর্গে যেতে পারবেন কিনা তা বলতে হবে। ২. তার শরীর চিরদিন অক্ষয় থাকতে হবে। ৩. রাজা সর্ববিষয়ে জ্ঞান অর্জন করবেন। এবং ৪. শেষ বিচারের আগ পর্যন্ত তার আত্মা যেন শরীর ছেড়ে চলে না যায় সে ব্যবস্থা করতে হবে। কিন্তু এত সব শর্ত পূরণ করার কথা শুনে জরথ্রুস্ত রাজাকে বললেন, শর্তগুলোর গুরুত্ব অনেক বেশি, তাই এই চারটির মধ্যে যে কোনো একটি শর্তকে আপনাকে বেছে নিতে হবে। রাজা বেছে নিলেন প্রথম শর্তটি, অর্থাৎ মৃত্যুর পর স্বর্গের কোথায় তিনি থাকবেন এ ব্যাপারটি।
জরথুস্ত্র তখন ফলের রস থেকে তৈরি একটি পানীয় খেতে দিলেন রাজা, রানী এবং পরিবারের অন্য সদস্যদের। আর তারপরেই এক স্বর্গীয় অনুভূতি প্রাপ্ত হয়ে রাজা বুঝতে পারলেন সর্বশক্তিমানের মনোনীত এক বান্দার সামনেই তিনি দাঁড়িয়ে রয়েছেন। এ ঘটনার পরেই পরিবারের সবাই মিলে গ্রহণ করলেন পার্সি ধর্ম, আর রাজার বদান্যতায় পার্সি ধর্ম ছড়িয়ে পড়ল পারস্য ছেড়ে অন্যান্য দেশে। যারা এই ধর্মটির কথা প্রথমবার শুনছেন তারা সহজেই এই মানুষগুলোকে চিনবেন। রক মিউজিকের গ্রেট ফ্রেডি মার্কারি, বাংলাদেশের মুক্তিযুদ্ধে অবদান রাখা ভারতের chief of army staff Sam Bahadur, ভারতের টাটা কোম্পানির রতন টাটা, ইন্দিরা গান্ধীর স্বামী ফিরোজ গান্ধী কিংবা ভারতীয় অভিনেতা বোমান ইরানি, এরা সবাই পার্সি ধর্মের অনুসারী।